আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের টপিক হচ্ছে দেশপ্রেম। দেশপ্রেম প্রত্যেকের নাগরিকের প্রতি লালন করে। দেশের জন্য সবাই চায় কিছু একটা করতে, কিন্তু কজন পারে? সবাই কিন্তু দেশের জন্য করতে পারে না। আমাদের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে, আর তাদের ভিতরে দেশপ্রেম ছিল বিধায় এই অসম্ভবকে তারা সম্ভব করতে পারছে। নতুবা পৃথিবীর কোথাও নেই এত অল্প সময় একটা দেশ স্বাধীন হইতে। সুতরাং আমি বলবো, তাদের ভিতরে দেশপ্রেম ছিল বিধায় তারা এই দেশকে স্বাধীন করতে পেরেছে। আমাদের ভিতরে যে দেশপ্রেম আছে, এই দেশপ্রেমে মানুষ বিভিন্নভাবে প্রমাণ করেছে। 2024-এ একবার দেখিয়েছে, 1971 সালে একবার দেখিয়েছে, এভাবে বারবার দেশপ্রেম কী জিনিস সেটা প্রমাণ করতে পেরেছে। অতএব দেশপ্রেম সবারই থাকা উচিত বলে আমি মনে করি। দেশপ্রেম থাকলে মানুষ অনেক দূর দেশকে নিয়ে এগিয়ে যেতে পারে। কিন্তু দুঃখের বিষয়, আমরা যাদেরকে ক্ষমতায় বসাই, তাদের ভিতরে কি পরিমাণ দেশপ্রেম সেটা আমরা বুঝতে পারি যখন আমাদের দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যায়। হাজার হাজার কোটি টাকা পাচার করে তারা যখন জনসমাবেশে এসে বলে দেশপ্রেমের কথা, তখন মনে হয় যারা আসলে দেশপ্রেমিক তাদের কি করা উচিত, তাদেরকে কি বলে সান্ত্বনা দেওয়া উচিত, সেটা আমরা কেউ বলতে পারি না। সুতরাং আমাদের দেশপ্রেম থাকা একান্ত প্রয়োজন। আর দেশপ্রেম যদি থাকে, তাহলে দেশের জন্য কাজ করা যায়, দেশের জন্য কাজ করা যায়। অতএব আসুন আমরা সবাই মিলে দেশপ্রেমিক হই, দেশকে সুন্দর করে সাজাই। তাহলে আমি, আপনি, আমার পরিবার, আপনার পরিবার, আত্মীয় স্বজন সবাই ভালো থাকবে। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।